আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছ থেকে এই অটো বুডার কন্ট্রোলারটা নিতেছেন বাচ্চা বোর্ডিং করার জন্য। আজকে আমরা এই ভিডিওতে এই অটো বুডার কন্ট্রোলারটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, যারা আমাদের কাছ থেকে নিছেন অনেকেরটা আমরা সেট করে দিছি, হয়তো বা দুই একটা আমরা সেট করতে পারি নাই। যাদেরটা সেট করা হয় নাই, আপনারা চাইলেই খুব সুন্দর করে আজকের ভিডিওটা দেখে দেখে এই অটো বুডার কন্ট্রোলারটা সেট করে নিতে পারবেন। এটা হচ্ছে বাচ্চা বোর্ডিং করার সময় বোর্ডিংয়ের ভেতরে যে লাইট জ্বালানো হয়, 24 ঘন্টার যে লাইটটা জ্বলে থাকে, সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য অটোমেটিক চলে এই অটো বুডার কন্ট্রোলারটি। এই অটো বুডার কন্ট্রোলার বাচ্চা বোর্ডিংয়ের উপরে ঝুলিয়ে দিলে এবং একটা সেন্সরের মাধ্যমে এটা অটোমেটিক কাজ করবে, অটোমেটিক লাইট এবং অন এবং অফ হবে। আপনি বেশি একটা না বুঝলেও কোনো সমস্যা নাই, অটো বুডার কন্ট্রোলারটা ঝুলিয়ে দিবেন, তাপমাত্রা সবসময় ঠিকঠাক থাকবো, আপনি শুধু ওষুধ এবং খাদ্য দিবেন। এই বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে কোয়েল পাখির বাচ্চা। আমরা এগুলো বোর্ডিং করে থাকি এই অটো বুডার কন্ট্রোলারের মাধ্যমে এবং বোর্ডিং করে হচ্ছে আমরা বাচ্চাগুলোকে বড় করি, দেখতে পারতেছেন। এবার যে আমরা বাচ্চাগুলো বোর্ডিং করছি, আমাদের কোনো ঝামেলা হয় নাই, কোনো ঝামেলা মানে কারেন্টের বিষয়ে, তাপমাত্রার বিষয়ে কোনো কিছু আমাদের ঝামেলা পোহাইতে হয় নাই। আমরা শুধু অটো বুডার কন্ট্রোলারটা বোর্ডিংয়ের উপরে ঝুলিয়ে দিছি। দেখতে পারতেছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর এবং ঝরঝরা হয়ে বড় হয়ে গেছে, মানে এখন হচ্ছে বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে। এই অটো বুডার কন্ট্রোলারটা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রাম থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পণ্য হাতে পেয়ে তারপর টাকা বুঝিয়ে দিবেন। আমরা আগে দিতাম হচ্ছে প্লাস্টিক, কিন্তু এখন হচ্ছে আমরা সিরামিক্স এবং টিনের কাভার ব্যবহার করতেছি। এটা একদম সেট করা থাকবে, আপনারা শুধু নিয়ে কারেন্টের সকেটটা ঢোকাবেন এবং অটোমেটিক চলবে। এখানে 200 ওয়াটের একটা লাইট ব্যবহার করতে পারবেন। তাপমাত্রা কম বেশি করার জন্য উপরের দিকে যে চিহ্নটা আছে ওটা চাপ দিয়ে ধরে রাখলে হচ্ছে এই তাপমাত্রাগুলো, মানে এই যে পয়েন্টগুলো আসছে, এই পয়েন্টগুলো লাফ পারবে। এটা হচ্ছে এই উপরের দিকে যে চিহ্ন, এটার কাজ হচ্ছে আপনার তাপমাত্রা কত ডিগ্রি নিচে নামলে লাইটটা অটোমেটিক জ্বলে উঠবো। আমি এখানে সেট করে দিতেছি হচ্ছে 35, মানে 35 ডিগ্রি তাপমাত্রা আসলে এই লাইটটা অটোমেটিক জ্বলে উঠবো। এবং আমাদের সেট করতে হবে এখন কত ডিগ্রি তাপমাত্রা উঠলে এটা হচ্ছে লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাইব। নিচের দিকে যে চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে কত ডিগ্রি তাপমাত্রা উঠলে লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাইব। এটা চাপ দিয়ে ধরে রাখলে যখন এটা লাফ পারবে, আপনারা হচ্ছে এটা কম বেশি করে নিতে পারবেন। আমরা এটাকে হচ্ছে 35 পাশে রাখবো, মানে নিচের দিকে যে চিহ্নটা দেওয়া আছে এটার কাজ হচ্ছে 35.5 ডিগ্রি তাপমাত্রা আসলে লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং 35 ডিগ্রি তাপমাত্রায় নাইমা আসলে লাইটটা অটোমেটিক চালু হয়ে যাবে। এবং এটা সেট হওয়ার পরে আপনারা একটা করে ক্লিক করলে এক একটা বাটনে দেখতে পারবেন যে কোন বাটনে কত পরিমাণ তাপমাত্রা সেট করা হয়েছে। এটা দেখে হচ্ছে আপনারা খুব সহজে এইটা তাপমাত্রা সেট করে কম বেশি করে নিতে পারবেন।